নমস্কার। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের বিষয়টা খুব আকর্ষণীয়। প্রায় প্রত্যেকের সমস্যা সকালবেলা পেট সাফ না হওয়া। আমরা প্রত্যেকেই জানি সমস্ত রোগের, যত রকম রোগ আমরা জানি, সমস্ত রোগের মূল হচ্ছে পেটের সমস্যা। যে কোনো সমস্যার প্রথম আসে পেটের সমস্যা, ইনডাইজেশন, গ্যাস, বদহজম, কনস্টিপেশন, আইবিএস মানে ইরিটেবল বাউল সিনড্রোম, এরকম ধরনের বহু সমস্যা আমরা প্রায় প্রত্যেকে ভুগি। আমি আজকে এমন এমন একটা ম্যাজিক টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসটা যদি আপনারা শিখে নিতে পারেন, সকালবেলা ঘুম থেকে উঠলে এক চান্সে পেট পরিষ্কার হয়ে যাবে। আমরা এখন যেটা একটা বড় ভুল করি যে পেট পরিষ্কার হচ্ছে না সকালবেলা, আমরা বিভিন্ন ল্যাক্সেটিভ যে ওষুধগুলো আছে বা পেট পরিষ্কার করার জন্য যেসব চূর্ণ আছে, বলি যে এগুলো আয়ুর্বেদিক, কোনো সাইড এফেক্ট নেই। ওষুধ মাত্রই সাইড এফেক্ট আছে। ওষুধকে হিন্দিতে বলা হয় দাবা। তা দাবা রোগকে দাবিয়ে রাখতে পারে, কখনোই রোগ থেকে আপনি মুক্ত করতে পারেন না। আপনি ল্যাক্সেটিভ নিচ্ছেন, সকালবেলা পেট পরিষ্কার হচ্ছে, কিন্তু তাতে ক্ষতি কি হচ্ছে? সঠিক ডাইজেশনটা হচ্ছে না। ফলে কিন্তু যে খাবারটা আপনি খেলেন তার ভেতরে যে সার বস্তু ছিল, এক কথা নিউট্রিশন, সেটা কিন্তু শরীর নিতে পারলো না। ওষুধের চাপে পড়ে তাড়াতাড়ি পেট থেকে খালি করে দিল। ফলে কি হচ্ছে, আপনি ম্যালনিউট্রিশন অর্থাৎ পুষ্টির অভাবজনিত সমস্যায় আস্তে আস্তে বড় রোগের শিকার হচ্ছেন। আপনি হয়তো ভাবছেন যে কোনোভাবে পেট পরিষ্কার করে দিলেই হবে, না, সেটা সিস্টেম নয়। আমাদের সিস্টেম এক অলৌকিক সিস্টেম, যেটা ঈশ্বরের তৈরি। যে সিস্টেমকে আমরা যদি তার নিয়মে পরিচালিত করতে পারি, তাহলে কিন্তু আজও সকালবেলা ঘুম ভাঙার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার পেট পরিষ্কার হওয়াটা খুবই দরকার, এবং সেটা একবারই, বারবার যাওয়াটা কখনোই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আমরা শুনে থেকেছি এর আগেও বহু মানুষের কাছে যে একবার খায় যোগী, দুবার খায় ভোগী, তিনবার খায় রোগী, তিনের অধিক মহারোগী। তা এইখানে একটু বুঝতে হবে, এর পরিপ্রেক্ষিতে শাস্ত্রে আর একটা কথা বলা আছে, একবার শৌচকর্ম করে সে হচ্ছে যোগী, যে দুবার করে সে হচ্ছে ভোগী, যে দুয়ের অধিক শৌচকর্ম করে সে কিন্তু রোগী। এবার যারা দুয়ের অধিক শৌচকর্ম করছেন তারা কিন্তু নিজে বুঝতে পারছেন এখন আপনার শারীরিক কন্ডিশন কি। যদিও বুঝতে না পারেন, আগামী দিনে কিন্তু বড় বড় রোগ আপনার জন্য অপেক্ষা করছে। এটা আমার কথা না, এটা আয়ুর্বেদের কথা। অর্থাৎ আপনাকে এমন কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে যে ওষুধ ছাড়া জোর করে পেট পরিষ্কার করা ওটা তো পদ্ধতি নয়। হ্যাঁ, আপনাকে মাঝে মাঝে ঠিক আছে, এমার্জেন্সি পড়ে গেছে, আপনি কিছু ভুল করে গেছেন, যার ফলে মাঝে মাঝে ওষুধ নিলেন, ওষুধ খেয়ে আপনি পেট পরিষ্কার করলে সেটা চলতে পারে, কিন্তু কন্টিনিউ আপনি ওষুধ খেয়ে পেট পরিষ্কার করলে আপনি ম্যাল নিউট্রিশনের শিকার হবেনই হবেন। তাহলে আপনাকে কি করতে হবে, এর জন্য একটা সঠিক রাস্তা অবলম্বন করতে হবে, যে রাস্তা দিয়ে চললে আপনি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠলেই এক চান্সে পেট পরিষ্কার। টোটাল ব্যাপারটা বুঝতে হবে, এটা একটা সিস্টেম। আমি সে ব্যাপারটা নিয়ে এবার আলোচনা করব। সহজে আপনি পারবেন, একবার চেষ্টা করলেই শিখতে পারবেন। এবং সেটা যদি আপনি বুঝে যান, আপনার মস্তিষ্কে অর্থাৎ মন যদি সেটাকে মেনে নেয়, তাহলে আপনি নিজের শরীরের উপর সেটাকে প্রয়োগ করতে পারবেন এবং প্রয়োগ করলেই আপনি ম্যাজিক দেখতে পাবেন। ওই জন্য হেডলাইনই দেওয়া হচ্ছে ম্যাজিক টিপস। সত্যিকারই এটা ম্যাজিক টিপস। তাহলে এই অনুষ্ঠানটা দেখতে গেলে এক ফোঁটাও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মাঝখান থেকে বুঝতে পারবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম ধরনের আরো মজার মজার টিপস আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আর যারা রোজ দেখছেন তারা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসছি আজকের মূল আলোচনা। প্রথম কথা, আমরা অনেকেই জানি না যে আমরা যে খাবারগুলো খাই, আমাদের যে ইন্টেস্টাইনাল ট্র্যাক মুখ গহ্বর থেকে পায়ুদ্বার পর্যন্ত মানুষের হচ্ছে সবচেয়ে লম্বা, তৃণভোজী প্রাণীদেরই লম্বা। তাহলে এই যাত্রাপথ আমাদের খাবারকে মানে টোটাল যাত্রাপথ অতিক্রম করতে একটা নির্দিষ্ট সময় লাগে। প্রথমে আমাদের জেনে নিতে হবে যে কোন খাবার খাওয়ার পর ডাইজেস্ট করতে কত সময় লাগে। এ ব্যাপারে আমি গুগলের সাহায্য নিয়েছিলাম এবং গুগল থেকে আমি যা জানতে পেরেছি তা আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। যে কোনো কাঁচা খাবার, ফল, সবজি, এগুলো যদি আমরা খাই, দু ঘন্টার মধ্যে এর ডাইজেস্টিভ প্রক্রিয়া শেষ করে দিতে পারে কাঁচা খাবার। যদি নাটস অ্যান্ড সিডস খাই, তাহলে সেটা ম্যাক্সিমাম লাগতে পারে চার ঘন্টা। আর যদি কাঁচা ফর্মে মাছ মাংস খাই, খাই না, মানুষ খায় না, আমি এটা জাস্ট তথ্য প্রমাণ দেওয়ার জন্য বলছি, মানুষ যদি কাঁচা ফর্মে মাছ মাংস খেত তাহলে ম্যাক্সিমাম লাগতো ছ ঘন্টা, কিন্তু আমরা তো কাঁচা ফর্মে খাই না। এবার রান্না ভেজ খাবার, রান্না ভেজ খাবার যদি খাই, কার্বোহাইড্রেট মানে ভাত, রুটি, এই ধরনের যে কার্বোহাইড্রেট, সেই কার্বোহাইড্রেট ডাইজেস্ট হতে আমাদের সময় লাগে ম্যাক্সিমাম চার ঘন্টা। যে কোনো সবজি সেটা বয়েলড বা কম মশলাদার হলে সেটা ম্যাক্সিমাম চার ঘন্টা সময় লাগে আমাদের শরীরে ডাইজেস্ট হতে। আর প্রোটিনযুক্ত খাবার যেমন ডাল বা এই ধরনের যেসব প্রোটিনযুক্ত বীজ জাতীয় যে খাবারগুলো রান্না করে আমরা খাই, সেগুলো লাগে কিন্তু ছ ঘন্টা ম্যাক্সিমাম। আর ফ্যাট, ফ্যাট যদি আমরা বেশি করে খাই তাহলে কি হবে, ফ্যাট ডাইজেস্ট হতে কিন্তু লাগে প্রায় আট ঘন্টা। এটা হলো ভেজ খাবারে। এবার আমি যাচ্ছি নন ভেজে। যদি নন ভেজ খাবার খাই, মাছ মাংস ডিম, তাহলে এগুলো টাইম লাগে আমাদের শরীরে ডাইজেস্ট হতে ছ থেকে আট ঘন্টা। আর যদি ভাজা খাই, যে কোনো ফাইবার জাতীয় জিনিস আছে কিন্তু সেটা ভেজে খাচ্ছি, সেটা সবচেয়ে বেশি সময় লাগে আট থেকে বারো ঘন্টা। ওই জন্য আপনারা শুনবেন সবসময় বলে ভাজা খেও না, ভাজা খেও না, ভাজা খেও না। আমরা তরকারি রান্না করছি, তরকারি ভালো করে ভেজে নিচ্ছি, ভাজার ফলে তখন কিন্তু ভেজ তরকারি হলেও টাইমটা লেগে যাবে, যেহেতু ভেজে নিলাম সেহেতু টাইমটা হয়ে যাবে আট থেকে বারো ঘন্টা। এই যে একটা খাবারের ডাইজেস্টিভ টাইম, ডাইজেস্টিভ টাইম যেটা, এটা বলার উদ্দেশ্য কি, কেন বললাম আপনাদের? এটা বলার উদ্দেশ্য যে আমরা সাধারণত দিনে তিনবার খাই, সাধারণত কমন গড়, সকালবেলা একটা ব্রেকফাস্ট, দুপুরবেলা একটা লাঞ্চ, রাত্রিবেলা একটা ডিনার, এটা আমাদের গড় রুটিন। কেউ কেউ মাঝেও খান, সেটা সে প্রসঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করব না। এবার আপনি সকালবেলা সূর্য উঠেছে, প্রকৃতি আমাদের সিস্টেম দিয়েছে, সূর্যের সঙ্গে সঙ্গে আমাদের জঠর অগ্নি মানে পেটের ভেতরের যে এইচসিএল সিক্রেশন সেটা বাড়ে এবং আমাদের হজম ক্ষমতা চূড়ান্ত থাকে। আমরা ব্রেকফাস্টে অনেক খাবার স্কিপ করে যাই। কথাটাই আছে ব্রেকফাস্ট, অর্থাৎ আপনি রাতে অনেকক্ষণ খাননি, ফাস্টিংয়ে ছিলেন, আপনি সেই ফাস্টিংকে ব্রেক করবেন, তার জন্য তার নাম হচ্ছে ব্রেকফাস্ট, ফাস্টিংকে ব্রেক করা। আমরা সেই ব্রেকফাস্টটাকে স্কিপ করে যাই।
দুপুরবেলা অফিসের চাপ, টেনশন, খেতে হয় তাই অল্প একটু খেলাম। রাত্রিবেলা অধিক রাত্রে জমিয়ে খেলাম, সারাদিন পরে বাড়িতে এসেছি, বাড়িতে সবার সঙ্গে খেতে হবে, জমিয়ে খেলাম, মাছ মাংস ডিম ভাজা, মানে এই যে খাবারের টাইমগুলো আপনি একটু পিছনে গিয়ে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যেগুলো খেলেন। এবার সকালবেলা যেটা খেয়েছেন বা দুপুরবেলা যেটা খেয়েছেন, সে কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কভার করে সে কিন্তু রেকটামে এসে রেডি হয়ে গেছে যখন ঘুম থেকে উঠলেন। কিন্তু রাত্রিবেলা যেটা খেয়েছেন তার তো টাইম কভার হয়নি, তার তো রেকটামে আসতে সময় লাগবে। ফলে কি হলো, আপনি সকালবেলা গেলেন পটি করতে, আপনার ফুল প্রেশার আসেইনি, আপনি কোনো রকমে কিছুক্ষণ বসে থেকে আধ ঘন্টা বসে থাকলেন, বসে থেকে আপনার ওই সকালের যে মল মানে খাবারগুলো খেয়েছিলেন তার অবশিষ্টাংশ রিলিজ হলো, কিন্তু রাতেরটা কিন্তু রয়ে গেল বা দুপুরেরটা রয়ে গেল। যার ফলে কি হচ্ছে যে আপনার শরীর থেকে তখন পরিষ্কার হলো না, ফলে পরে আবার আপনাকে যেতে হচ্ছে। হ্যাঁ, আজকে কিছু কিছু বিশেষজ্ঞ বলে থাকেন দিনে জবার খান তবার পায়খানা যাওয়াটা স্বাভাবিক। হ্যাঁ, এ অবশ্যই বর্তমান সমাজ ব্যবস্থা এটা স্বাভাবিক, কিন্তু সেটা কি ঠিক? স্বাস্থ্যের মত অনুযায়ী একবার শৌচকর্ম করাটাই সবচেয়ে স্বাস্থ্যসম্মত শরীরের লক্ষণ। তাহলে আপনাকে কি করতে হবে এটা একটু জেনে নিন, কি করার দরকার, কি করলে আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই পেট পরিষ্কার হয়ে যাবে এক চান্স। সেটার জন্য খাবারটাকে একটু ব্যালেন্স করতে হবে ওই টাইমের সঙ্গে, ডাইজেস্টিভ যে টাইম, টাইমের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে। আপনি সকালবেলার খাবারটা, ব্রেকফাস্ট যেটাকে বলছেন, অবশ্যই সূর্য উঠলে আটটার পর পেট ভরে খান, যত খুশি ফ্যাট খান, যত খুশি অ্যানিম্যাল প্রোটিন খান, যত খুশি নন ভেজ খাবার খান, কোনো আপত্তি নেই। সকালে খাবারটা পেট ভরে খান, কারণ পরের দিন সকাল পর্যন্ত এই খাবারটা ডাইজেস্ট হওয়ার জন্য অনেক টাইম পাবে। প্লাস সকাল সকালবেলা আমাদের জঠরাগ্নি সবচেয়ে বেশি উত্তেজিত থাকে, আমাদের হজম ক্ষমতা সবচেয়ে বেশি থাকে, ডাইজেশন হতে সাহায্য করে। দুপুরবেলা দুপুরবেলা সকালের চেয়ে হালকা খাবার খান, এবং সেক্ষেত্রে কিন্তু খান, কিন্তু ভাজা ভুজি এগুলো খাবেন না, কেন ভাজা খেলে কিন্তু পরের দিন সকালে ওটাও রিলিজ হবে না। অর্থাৎ দুপুরবেলার খাবারটা সকালের চেয়ে হালকা এবং কম পরিমাণ খান। আর রাতের খাওয়া, রাতের খাওয়া বলতে খাবারটা খান তাড়াতাড়ি, লেট নাইট ডিনার করবেন না। আর রাতে আমাদের সমাজে একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে রাতে যে কোনো রিসেপশনে যাওয়া, রিচ ফুড খাওয়া, এগুলো হচ্ছে আমাদের সিস্টেমকে ব্রেক করার জন্য মহাঘাতক।
রাতের খাবার নিয়ম অনুযায়ী হালকা স্যালাড, হালকা স্যুপ বা এমন কিছু খাবার যে খাবার খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায়। কোনো হাই প্রোটিন রাতে খাওয়া উচিত না, কারণ প্রোটিন ডাইজেস্ট করতে সময় লাগে। হাই ফ্যাট খাওয়া উচিত না, যাতে ডাইজেস্ট করতে সময় না লাগে। এরকম ভাবে ব্যালেন্স করে যদি আপনি রাতের খাওয়া খেতে পারেন, আপনি তিন দিনের মধ্যে দেখবেন যে আপনার সকালেরটা ডাইজেস্ট হতে সময় লাগবে বেশি, যার ফলে সে সময় পেল চব্বিশ ঘন্টা। দুপুরেরটা ডাইজেস্ট হতে, কেন খাবারটা আপনি চেঞ্জ করেছেন, ফলে কি হচ্ছে ডাইজেস্ট হতে কম সময় লাগবে। দুপুরটা খাবারটা রেকটামে আসতে লাগবে আট থেকে ষোলো ঘন্টা, আপনি সে টাইমটা দিয়েছেন। রাতের খাবারটা ছ থেকে আট ঘন্টা। আপনি কিন্তু রাতের খাবারটা যদি একটু আর্লি মর্নিং খান, মানে ধরুন আমরা বলি ম্যাক্সিমাম আটটার আগে ডিনার কমপ্লিট করুন, দশটায় শুতে যান, তাহলে কি হলো আটটা থেকে সকাল ছটা, তাহলে আপনি প্রায় দশ ঘন্টা সময় পাচ্ছেন। টোটাল আপনি চব্বিশ ঘন্টা যা খেয়েছেন টোটাল খাবার ডাইজেস্ট হয়ে তার নির্দিষ্ট ক্রিয়া করে সমস্ত পথ অতিক্রম করে সে কিন্তু রেকটামে এসে রেডি। এবার আপনি সকালবেলা ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ গরম জল খান পেট ভরে, অর্থাৎ উপর থেকে প্রেশার দিন। কেন গরম ঈষদুষ্ণ জল খেলে কি হয়, সঙ্গে সঙ্গে সেই জলটা কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে শরীরে অ্যাবজর্ব হয় এবং ফলে কি একটা প্রেশার তৈরি হয়। এবং জল খেয়ে মলাসনে বসুন, মলাসন অভ্যাস করুন, দেখুন ম্যাজিক যে আপনার চব্বিশ ঘন্টায় যে বারবার পায়খানা যাওয়ার ব্যাপার ছিল সেটা কিন্তু আপনার ক্রমশ কন্ট্রোল হতে শুরু করবে তখনই যখন আপনি রোগ নয় রোগের কারণটাকে দূর করবেন। কারণ আপনার এই যে বারবার পায়খানা যাওয়া, একাধিকবার পায়খানা যাওয়া, এটার মূল কারণ আপনার খাবারের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা আপনি জানতেন না। আমি আজকে আমার ভিডিওর মাধ্যম দিয়ে সেই ব্যালেন্সটাকে আপনাকে বোঝালাম। আমি দাবি করে বলতে পারি যে ইউটিউবে এই বক্তব্য এর আগে কখনো শোনেননি যে খাবারকে এভাবে ব্যালেন্স করে আমরা নিজেদের ডাইজেস্টিভ সিস্টেমকে হেলদি রাখতে পারি এবং প্রতিদিন সকালে এক চান্সে পেট পরিষ্কার করতে পারি। আপনারা পরীক্ষা করে দেখুন, প্রত্যেকে আমার মত ভুল কিনা পরীক্ষা করে দেখুন। যদি এক চান্সে পেট পরিষ্কার না হয় তখন বলবেন, আর পেট যদি এক চান্সে পরিষ্কার হয়, এর মতো শান্তি আর এর মতো সুস্থতা পৃথিবীতে দ্বিতীয়টি নেই। কথায় আছে পেট ঠিক তার সব ঠিক। আগে আমরা শুনতাম ভুঁড়ি আর মুড়ি এই দুটো যদি ঠিক থাকে সব ঠিক, কিন্তু আজকে আধুনিক বিজ্ঞান বলছে এই মুড়িকেও ঠিক রাখে পেট, অর্থাৎ গাট ব্রেন অ্যাক্সেস, নাম শুনেছেন নিশ্চয়ই, গাট ব্রেন অ্যাক্সেস। কারণ ব্রেনকে কন্ট্রোল করে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে থাকা কিছু বন্ধু ব্যাকটেরিয়া।
এবার ডাইজেস্টিভ সিস্টেম যদি বিগড়ে যায় তাহলে সেই ব্যাকটেরিয়াগুলোর কলোনিও বিঘ্নিত হবে এবং আমাদের বুদ্ধি ধ্বংস ধ্বংস হবে, আমরা উত্তেজিত হতে পারি, আমাদের ডিপ্রেশন বাড়তে পারে, অ্যাংজাইটি বাড়তে পারে, আরো অনেক কিছু হতে পারে। অতএব পেট হচ্ছে এই কারখানার, এই যে আমাদের শরীররূপী কারখানা, এই কারখানার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পেট। কনস্টিপেশন, ইনডাইজেশন, বারবার পায়খানা যাওয়া, মলভূত পায়খানা না হওয়া, এটাকে একদম ইগনোর করবেন না। আপনার হাতেই রয়েছে পদ্ধতি, আমি আপনাকে ম্যাজিক টিপস দিলাম। আপনি একবার নিজের উপরে অন্তত সাত দশ দিন প্রয়োগ করুন, ঠিক যেভাবে বললাম এভাবে খাবারটাকে ডিজাইন করুন, দেখুন আপনার শরীরে চেঞ্জ আসে কিনা। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার এই পদ্ধতি প্রত্যেকে নিজের উপরে অ্যাপ্লাই করুন। যারা সমস্যায় ভুগছেন, যারা কনস্টিপেশন, দীর্ঘদিন কনস্টিপেশনের শিকার, তারা একবার এই পদ্ধতি অ্যাপ্লাই করে দেখুন সাত থেকে দশ দিন। অনেক রকম শুনেছেন, অনেক ওষুধের নাম শুনেছেন, অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু রোগ নয়, রোগের কারণ দূর করুন, দেখুন তো আপনার রোগ ঠিক হয় কিনা। আপনার সুস্থ শরীরকে সুস্থ করতে পারেন আপনি নিজে। পৃথিবীতে কোনো ডাক্তার নেই, কোনো প্যাথি নেই যে আপনাকে সুস্থ করতে পারে যদি আপনি সুস্থ হতে না চান। এই সিস্টেম যেভাবে চলে সেইভাবে সিস্টেমকে যদি চালাতে সাহায্য না করেন আপনি সুস্থ হতে পারবেন না। হ্যাঁ, ওষুধ খেয়ে হয়তো মনে করবেন আপনি ভালো আছেন, আপনি ভালো থাকবেন না, কারণ ওষুধ এই সমস্যার সমাধান করতে পারে না। হ্যাঁ, ওষুধ না থাকলে তো আপনি বাঁচতেন না, কারণ পেটে মল জমে আপনি এতদিন টপকে যেতেন। ওষুধ খেয়েছেন বলে বেঁচে আছেন। আমি বললাম না ওষুধ খাওয়ার দরকার নেই, আমি কিন্তু বলছি ওষুধ তখনই দরকার মাঝে মাঝে এক আধ দিন রিসেপশনে গেছেন, উল্টোপাল্টা খাবার খেয়ে ফেলেছেন, ঠিক আছে, ভুল করে ফেলেছেন, তার জন্য ওষুধ নিন। কিন্তু ওষুধ আপনাকে আপনার সিস্টেম ঠিক করে দেবে, ওষুধ আপনাকে সুস্থ দেবে, এটা ভ্রান্ত ধারণা বলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। অতএব একবার এই খাওয়ার স্টাইলটাকে একটু চেঞ্জ করে দেখুন না আপনি আপনার সমস্যা থেকে বেরোতে পারেন কিনা। আজকে আর বকবক করবো না, বিরক্ত হবেন আপনারা। আগামী ভিডিওতে আবার এরকমই কিছু মজার টিপসের জন্য আমি নিজেকে তৈরি করছি। আপনারা সঙ্গে থাকবেন, ভরপুর আশীর্বাদ করবেন, সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।